বাংলাদেশে নোবেল জয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের রূপরেখা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মঙ্গলবার ভোর চারটার দিকে সমন্বয়ক আসিফ মাহমুদের ফেসবুকে দেওয়া এক ভিডিও বার্তায় এই ঘোষণা দেন আন্দোলনের সমন্বয়করা ভিডিও বার্তায় সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের রূপরেখা দিতে আমরা চব্বিশ ঘন্টা সময় নিয়েছিলাম কিন্তু জরুরি পরিস্থিতিতে বিবেচনায় এখন রূপরেখা ঘোষণা করেছে আমরা সিদ্ধান্ত নিয়েছি ডক্টর মুহাম্মদ ইউনুসকে প্রধান উপদেষ্টা করে ছাত্রনাগরিক অভ্যুত্থানের অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে তার সঙ্গে আমাদের কথা হয়েছে তিনি দায়িত্ব নিতে সম্মত হয়েছেন এ সমন্বয়ক আরও বলেন আমরা সকালের মধ্যেই সরকার গঠনের প্রক্রিয়া দেখতে চাই রাষ্ট্রপতির কাছে অনুরোধ থাকবে ডক্টর মুহাম্মদ ইউনুসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হোক অন্তর্বর্তীকালীন সরকারি বাকি সদস্যদের নামও আমরা ঘোষণা করব প্রিয় মুক্তিগামী ছাত্র জনতা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই অভ্যুত্থান এবং বিপ্লবের পরেই দেশে অরাজকতা নাশকতা করছে ফ্যাসিস্ট এবং তাদের দোসররা আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় এখন গোলাগুলি চলছে মন্দিরে হামলা হচ্ছে এবং নাশকতা ও লুটপাট করছে আমরা মনে করি আমাদের যে ছাত্রনাগরিকদের অভ্যুত্থান তাকে করার এই ঘটনা হচ্ছে আমরা ছাত্র জনতাকে সজাগ এবং সতর্ক থাকতে আহ্বান জানাচ্ছি এবং আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার আমরা সেই সরকারের যে প্রস্তাবনা চব্বিশ ঘন্টার সময় নিয়েছিলাম জরুরি পরিস্থিতি মোতাবেক আমরা এখনই তার একটি রূপরেখা ঘোষণা করছি আমরা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সর্বজন গ্রহণযোগ্য আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথেও আমাদের কথা হয়েছে তিনি ছাত্র জনতার আহ্বানে বাংলাদেশকে রক্ষা করতে এই গুরুদায়িত্ব নিতে সম্মত হয়েছে আমরা সকালের মধ্যেই আমরা এই সরকারি সরকার গঠনের প্রক্রিয়া দেখতে চাই রাষ্ট্রপতির কাছে আহ্বান থাকবে যে দ্রুত সময়ের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হোক এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের বাকি সদস্যদের নামও আমরা সকালের মধ্যে ঘোষণা করব প্রিয় বন্ধুগণ দেশে যে অরাজকতা চলছে মানুষের জীবনে নিরাপত্তাহীনতা চলছে সেজন্য আমরা রাষ্ট্রপতির কাছে আহ্বান জানাচ্ছি দেশে আইন শৃঙ্খলা পরিবেশ ফিরিয়ে আনার জন্য দ্রুত সময়ের মধ্যে কার্যকর ব্যবস্থা নিতে হবে